সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো মাছ চাষি ভাইয়েরা, আজকে আলোচনা করব ২০২৫ সালের নতুন পাবদা মাছের পোনা নিয়ে। আপনারা অনেকে রয়েছেন পাবদা মাছের পোনা চাষ করতে চান। যারা পাবদা মাছের পোনা চাষ করতে চান তাদের ক্ষেত্রে একটা কথা বলবো, এই পাবদা মাছ চাষ করলে অতি লাভবান হওয়া যায়, কারণ এই মাছগুলো আপনার খুব অল্প সময়ে চাষ করা যায়। সর্বোচ্চ আপনার 4 থেকে 4.5 মাসে বাজারজাত করতে পারবেন। আর এই পাবদা মাছগুলো আপনি প্রতি শতাংশে 400 থেকে 500 পিস এই মাছগুলো চাষ করতে পারবেন। আর এই মাছগুলো আমরা আমাদের হ্যাচারি বড় বড় বুট থেকে, বাছাইকৃত বুট থেকে উৎপাদন করে থাকি। আপনারা চাইলে গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। কেননা বর্তমান সময়ে আপনার এই পাবদা মাছের চাষ দিন দিন বেড়েই যাচ্ছে। আর এই পাবদা মাছের বাজার চাহিদাও বেশ ভালো। আপনি পাইকারি রেটে বিক্রি করলেও 300 থেকে 350 টাকা কেজি বিক্রি করতে পারবেন। তাই আপনারা যারা পাবদা মাছ চাষ করতে চান, যারা পাবদা মাছ চাষ করতে আগ্রহী, তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে। আপনারা চাইলে আমাদের সাথে যে কোনো সময় কল করে এই পাবদা মাছ চাষ সম্পর্কে যে কোনো তথ্য ও পরামর্শ নিতে পারবেন। ইনশাল্লাহ আমরা এই পাবদা মাছের রেণু সহকারে সাইজের মাছ 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি পর্যন্ত আমরা বিক্রি করে থাকি। তাই আপনারা যারা এই পাবদা মাছ চাষ করতে চান তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। অথবা আপনারা যারা দেশি শিং, দেশি মাগুর, দেশি ট্যাংরা, দেশি গুলশা এবং কি ভিয়েতনামি কই, ভিয়েতনামি শৈল এবং কি নদী থেকে সংগ্রহ করা চিতল মাছের পোনা, আইর মাছের পোনা, ব্ল্যাক কার্প মাছের পোনা, সোনালি রুই মাছের পোনা, 100% অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ও থাই পাঙ্গাস মাছের পোনা সমগ্র বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যে কোনো সাইজের যে কোনো ধরনের মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তাই আপনারা দেরি না করে এখনই চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশালতলা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যে কোনো সময় কল করে এই মাছের পোনাগুলো আপনারা অর্ডার করতে পারেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক দিয়ে রাখবেন। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।